নমস্কার বন্ধুরা, welcome back to my channel Arpita's blog. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমরা কি আমার ভিডিওকেও মানে পছন্দ করছো না নাকি? তো ভিডিও আমি ডেলি ভ্লগ ভিডিও ছাড়ছি, তো আমার ভিডিওতে সেরকম ভিউ আসছে না। হ্যাঁ, তো তোমরা কি আমার ভিডিও পছন্দ করছো না, যার কারণে কি ভিডিওগুলো দেখছো না? তো সারাদিন কাজের শেষে যেরকম যেটুকু টাইম পাই, তো তোমাদেরকে তো বলেছি, তার সেটুকু টাইমে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। শত কাজের ফাঁকে ফাঁকেও, ব্যস্ততার ফাঁকে ফাঁকেও ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ভাবছি ইউটিউব ভিডিও করা কি ছেড়ে দেবো? তো তোমরা কি বলছো? তো ভিডিও করা কি ছেড়ে দেবো? এটা ভাবছি যে ভিউ আসছে না ভিডিওতে, মনটা না খুব খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আর একটা কথা যেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে, একটু ভাবছি যে শেয়ার করাটা দরকার। তো আমি তো সেরকম একটা জানি না ভিডিওর সম্বন্ধে, এডিট করা, বা আমি সেরকম একটা এডিটও করতে পারি না, থাম্বনেলও তৈরি করতে পারি না ভিডিওতে, যার ফলে হয়তো তোমরা পছন্দ করছো না আমার ভিডিওগুলো বা দেখছো না ঠিকঠাক ভিডিও, হয়তো আমি এডিট করে দিতে পারছি না। তো আর একটা কথা যে ইউটিউব তো এক বছরের জন্য মানে টাইম দেয় যে এক বছরে তোমাকে ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, এক বছরের মধ্যে তোমাকে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করতে হবে, তারপরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, জানি না এই এক বছরের মধ্যেই কি এটা সব কিছু কমপ্লিট করতে হবে, আরও কিছু তাদের নিয়ম আছে, তো সেগুলো এক বছরের মধ্যেই নাকি কমপ্লিট করতে হবে। তো আমি জানি না সেটাকে এক বছরের মধ্যেই কমপ্লিট করতে হবে। আর যদি সেটা হয় তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ এক বছরের মধ্যে কমপ্লিট করতে হয় নাকি এক বছর মানে বেশি হয়ে গেলেও কমপ্লিট না হলে অসুবিধা হয় না। তো আমি শুনছি যে এক বছর হয়ে গেলে নাকি ওগুলো কমপ্লিট না করলে চ্যানেলটা নাকি বন্ধ হয়ে যায়, তো আমি এরকম শুনছি। তো আমি তো সঠিক জানি না, তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্টে যারা জানো বলবে। কারণ আমার তো চ্যানেলটা খুলেছি আমি ন মাস হয়ে গেছে, ন মাস দশ মাস হয়ে গেছে, তো কেন চ্যানেলটা আমি দাঁড় করাতে পারিনি সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে। তো এই দশ মাস যে হয়ে গেছে, আর দশ এগারো বারো আর দু মাসের মধ্যে কি আমি পারবো আমার চ্যানেলটা দাঁড় করাতে? তো আমার তো মনে হয় না আমি পারবো। তো জানি না চ্যানেলটা কি আমার ইউটিউব বন্ধ করে দেবে, তো জানি না। এত খাটাখাটনির পর সারাদিন এই যে ভিডিও এডিট করে টাইমের মধ্যে মধ্যে দেওয়া ছাড়া তো সত্যি আমি বুঝতে পারছি না কী করব। তো ভিডিওতে সেরকম ভিউ আসছে না, যে ব্লগ ভিডিওগুলো লং ভিডিওগুলো, তো ওর মধ্যে ভিউ আসছে না সেরকম। আর ওয়াচ টাইম আমার ওয়াচ টাইম হচ্ছে ঠিকই, কিন্তু ওয়াচ টাইম কাট মানে কেটে নিচ্ছে, এরকম হচ্ছে সমস্যা। তো এক বছর হতে তো আর দু মাস বাকি, তো এক বছরের মধ্যে এই দু মাসের মধ্যে আমি কি পারবো?
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো সেখানে আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি। তো জানি না আমি পারবো কি না। তোমরা যদি কেউ মানে যে কী করলে ভালো হবে তো আমাকে একটু বলে দিও যে কীভাবে ভিডিও করলে, কী ধরনের ভিডিও করলে ভিডিও চলবে, তো ভিউজ আসবে। তো বন্ধুরা জানি না তো আর কি বলবো, এত খাটনির পরেও যদি চ্যানেলটা যদি ঠিকঠাকভাবে না দাঁড় করাতে পারি বলো, আমার কিছু করার নেই আর। তো প্রচুর খাটছি এই চ্যানেলটা নিয়ে। আর তোমরা তো জানো আমার চ্যানেলটা আমি কী কারণে বন্ধ হয়ে গেছে। তো চ্যানেলটা পুরো একদম মানে ডেড চ্যানেল যাকে বলে, তো ডেড মানে হয়ে গেছিলো। সেই ডেড চ্যানেলটা মানে আমাকে চালু করতে অনেক খাটতে হচ্ছে, প্রচুর খাটছি আমি, প্রচুর খাটছি। মানে সারাদিন যে কাজ করছি, সারাদিনের টুকিটাকি কাজের মধ্যে মাথায় চলছে যে আজকের পর কী ভিডিও ছাড়বো, মানে কালকে ডেলি ভ্লগ একটা, মানে ডেলি একরকম কাজ, সবার ভালো লাগে বলো দেখতে, বা আমারও তো নিজেকে কীরকম লাগে যে ডেলি এক ধরনের ভিডিও একরকম কাজ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তোমাদেরও পছন্দ হবে না, আমারও ভালো লাগবে না। তো মাথার মধ্যে ঘোরে যে কালকে কী ভিডিও দিলে ভালো হবে, বা আজকে কী ভিডিও দেবো, কোন টাইপের ভিডিও দেবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা ডেলি আমার মাথার মধ্যে ঘুরছে। আর ডেলি তো শত কাজের মাঝেও, ব্যস্ততার মাঝেও আমি শর্টস দিচ্ছি তোমাদেরকে, ছাড়ছি শর্টস ভিডিও। তো কি বলবো আর, তোমরা একটু আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো অবশ্যই। সব ভিডিওতে তোমাদেরকে একটাই অনুরোধ, একটু সাপোর্ট করো আমায়, আমার সাথে থেকো। আর যেটা বলছি, তো আমার তো চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবারও পূর্ণ হয়নি, তো হচ্ছে আস্তে আস্তে এই দু মাসের মধ্যে যেটুকু হয়েছে দু মাসের মধ্যে হয়েছে। আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো এক হাজার ঘন্টাও পূর্ণ হয়নি। আর কোনো ভিডিও যদি হয়তো ভাইরাল হতো তাহলে পূর্ণ হয়ে যেত, তো আমার ভিডিওতে সেরকম ভিউ আসছে না। তো মনটা না খুব খারাপ যে এত ব্যস্ততার মধ্যে, এত কাজের মধ্যেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, শেষ শেষে যদি মানে কিছু তার মানে কিছু মানে একটাই টেনশন এখন যে মনিটাইজেশনটা অন করতে পারবো, তো এটাই মাথায় রয়েছে যে মনিটাইজেশনটা যদি অন করতে পারতাম তাহলে সেটাও একটা মানে আশা ছিল যে মনিটাইজেশনটা অন করতে পারবো। তো এখন তো মনে হচ্ছে যে আমি পারবো না, এই দু মাসের মধ্যে হয়তো আমি পারবো না মনিটাইজেশনটা অন করতে। তো ওয়াচ টাইম পূর্ণ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম মুখের কথা না, তো একটা চ্যানেল চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার, তো করতে অনেক অনেক কষ্ট করতে হয়। তো আমাদের মতো যারা ছোটো চ্যানেল রয়েছে তো তারা জানবে বিষয়টা, মানে বুঝবে, আমিও সেরকম বুঝতে পারছি যে কতটা কষ্ট হয়, কতটা খাটতে হয় একটা চ্যানেলের পিছনে।
কি বলবো। তো বন্ধুরা আমি কি আমি হয়তো পারবো না, দু মাসের মধ্যে কখনোই সম্ভব না এটা, যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ মানে করা। তো বলছি না, আমার এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি, তার মধ্যে থেকে ওয়াচ টাইম বাড়ছে, আবার দেখছি দেখছি কমে যাচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে তোমরা যদি একটু কেউ জানো আমাকে কমেন্টে জানাবে। তো বুঝতে পারছি না আমার ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে কেন। তো বন্ধুরা আর কি বলবো, আর বাড়ি থেকে তো জানো সেরকম আমাকে ভিডিওতে আমি সেরকম একটা সাপোর্ট পাই না, তো জানি না কি হবে। আর সব করেও সব শেষে যদি বৃথা হয়, তো দেখছি আমার আমার মানে আমার মাম্পার বাবা দেখে আমি ভিডিও করি, সবসময় বলে কি হবে সব করে, তো হয়তো ওর কথাটাই ঠিক যে কি হবে সব করে, তো জানি না কি হবে। তো বন্ধুরা তোমরা বলে দিও আমি কি করব আর কোন ধরনের ভিডিও করব, আর আমাকে একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো। তো তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর এটা কি সত্যি যে এক বছরের মধ্যে একটা চ্যানেলের সব কমপ্লিট না করলে সেই চ্যানেলটা মানে ইউটিউব মানে বন্ধ করে দেয়? এটা আমি শুনছি, আমি ভিডিওতেও দেখেছি, ফোনে কয়েকটা ভিডিও দেখছি। তো ঠিকঠাকভাবে ওয়াচ টাইমটা পূর্ণ করতে না পেলে, মানে এক বছরের মধ্যে সাবস্ক্রাইবার এক হাজার না পূর্ণ হলে, তো আরও কি লাইক আছে, তো আরও কী কী আছে, তো ওগুলো কমপ্লিট না করলে নাকি চ্যানেলটা বন্ধ করে দেয়। তো এটা আমি একজন আমাকে বললো। তো আর আমার তো এক বছর হতে আর দু মাস বাকি, তো জানি না কি হবে। আর এটা সত্যি ঠিক, মানুষ ভালো জিনিসের না কদরটা কম দেয়, খারাপ জিনিসের প্রতি নজরটা বেশি দেয় দেখবে। কারণ আমরা অনেকেই আছে এরকম টাইপের ব্লগ ভিডিও করছি, তো এগুলো অনেকের পছন্দ না, অনেকে দেখে না, এড়িয়ে যায়। তো তুমি দেখো একটা বাজে জিনিস দেখাও, তো দর্শকরা সেখানে মানে বেশি আকর্ষণ হয়ে দেখবে জিনিসটা। তো এটা না যে আমাদের এই এসব থেকেও আমরাও দেখে কিছু শিখতে পারি অন্যেরটা, বা আমাদেরটা দেখে অন্যেরা কিছু শিখতে পারে, বা কিছু জানার বা একজনের বিষয়ে জানার বোঝার। তো মানুষ খারাপ জিনিসটার উপর দৃষ্টিটাই বেশি দেয়। তো খারাপ যদি ভিডিও করতে পারতাম বা খারাপ জিনিস দেখাতে পারতাম তাহলে হয়তো ভিউ হতো, ভিডিও তখন দেখতে ভিডিওতে মানে কত কত ভিউ আসতো। তো সেরকম জিনিসটা তো আমরা পারবো না, আর আমাদের ওরকম আসবেও না জিনিসটা, ওরকম রুচিবোধ হবেও না। তো সেরকম যদি করে করতে হয় তাহলে নোংরামি করে ভিডিও, তাহলে আমাদের ভাইরাল হওয়ার দরকার নেই। তো যতদিন মানে ভিডিও করছি ভালোভাবে করব, কোনো মানে কি বলবো, ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব, তোমাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে নোংরামো করে ভাইরাল হতে হবে এমন কোনো কথা নেই, আর এমন কোনো মানে মানে হয় না। তোমাদের কথাগুলো আমার হয়তো যদি তোমাদের খারাপ লাগতে লাগতে পারে অনেকের, তো খারাপ লাগলে কী করবো, আর কিছু করার নেই। তো খুব টেনশান হচ্ছে, জানি না কী হবে। মাম্পা এখন ঘুমিয়ে পড়েছে জানো তো। আর এখন আমি এই কথাগুলো তোমাদেরকে বললাম, তো শুনলাম এক একটা একজন আমাকে বললো যে এরকম ব্যাপার, তো আমার বোধহয় আর হবে না আমার দ্বারা ভিডিও। ওই একটা গান আছে না যে মানে একটা কথার দেখি ডায়লগ শর্টস ভিডিওতে বলে, আমার দ্বারা বুঝি আর হলো না ভিডিও ভাইরাল করা, তো ওটাই আমারও, মানে আমার দ্বারাই আর হলো না ভিডিও ভাইরাল। তো চলো, আর আমার না আগেও একটা চ্যানেল আমি খুলেছিলাম, এই চ্যানেলটার আগে আগে একটা চ্যানেল খুলেছিলাম, তো সেখানে না বুঝে না জেনে শুনে চ্যানেলটা আমি খুলেছিলাম। তো সেখানে একটা ভিডিও না খুব ভাইরাল হয়ে গেছিলো, উনপঞ্চাশ হাজার ভিউ হয়েছিল সেই ভিডিওটাতে। তো যে কোনো কারণে আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায়, আর তো আইডি জেনে মানে মনে ছিল না, তো যাই হোক যে কোনো কারণে চ্যানেলটা খুঁজে পাইনি, তো পাইনি চ্যানেলটা। তো তারপরে এই চ্যানেলটা খুলেছি। তো অনেকেই দেখে শুধু ভিডিওই করে যায়, ভিডিও করে যায়, যেখানে যাচ্ছি ভিডিও করছি, ঘরে ভিডিও করছি। তো সবাই ভাবছে যে আমার আমার ফ্যামিলির লোকরা, তো সবাই ভাবছে যে ভিডিও কী হচ্ছে করে করছিস তো কবে দিয়ে এরকম মানে ভিডিও, তো অনেকেই এটা ভাবছে। তো সবাইকে ভেবেছিলাম যে মানে সবাই মানে দেখাবো বা বলবো যে দেখো ভিডিও করে কি হয় না হয়, তো সেটা আর তো সেটা জানি না, সেটা মানে সবাইকে যে মানে উত্তরটা দেওয়ার সুযোগ আমার আসবে কিনা, মানে হবে কিনা। তো যা আছে কপালে সেটা হবে, সব মানে সেটা নিয়ে টেনশন করলে হবে না। তো চলো মানে সামনে যেটা আসছে তো সেটা নিয়ে ভাবতে হবে। তো চেষ্টা করব আরও আরও অনেক ভিডিও দিয়ে ওয়াচ টাইমটা পূর্ণ করতে। তো ওয়াচ টাইম পূর্ণ করাটা খুব চাপ, সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়ে যায় কিন্তু ওয়াচ টাইমটা না পূর্ণ হতে চায় না। কারণ একটা লং ভিডিও আট মিনিট দশ মিনিটের ভিডিও মানুষ কিন্তু পুরো কমপ্লিট করে দেখে না, আট মিনিট দশ মিনিটের ভিডিও মানুষ পুরো কমপ্লিট করে দেখে না। তো যদি কারোর অতটা সময় নেই, এখন লং ভিডিও দেখার মানুষের সময় নেই, তো ওয়াচ টাইমটা পূর্ণ হতে অনেক সময় লাগে। তো এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা এরকম করে ঘন্টা ঘন্টা করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ভাবতে পারছো? চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা কিন্তু মুখের কথা নয় আমাদের সব ছোটোদের, ছোটো ইউটিউবারদের। তো সেখানে আমার এক হাজারও কমপ্লিট হয়নি, আর দু মাসের মধ্যে কি হবে? তো সম্ভব না।
তো দু মাসের মধ্যে আমার চ্যানেলটা সম্ভব না। তো অনেক আশা ছিল যে মনিটাইজেশনটা অন করতে পারলে তো তখন সবাইকে বলবো যে দেখো ভিডিও করে, ইউটিউব ভিডিও করে মানুষ কিছু হয়, কিছু করতে পারে। তো সেটা হবে কি হবে না জানি না। তো আর তোমরা অবশ্যই আমাকে মানে বলো যে আমি কোন ধরনের ভিডিও করব, কীরকম ভিডিও করলে একটু কমেন্ট করে মানে কমেন্ট করে বলো। আর যে এক বছরের মধ্যে চ্যানেলটা সব ঠিকঠাকভাবে সব কমপ্লিট না করলে কি বন্ধ করে দেয়, তো এটা আমি এখনও সঠিকভাবে শুনিনি। তো এটা এটা নিয়ে আমার একটু ভয় হচ্ছে যে এক বছর মধ্যে সব কিছু কমপ্লিট না করতে পারলে যে বন্ধ হয়ে যাবে কিনা, এটা আমি তো চলো তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো চলো টাটা, গুড নাইট।